নির্বাচনে হাঁসমারকার নির্বাচনী প্রচারণা উপস্থাপনার শুরুতেই মুসলমান ভাই ও বোনদের প্রতি আসসালামু আলাইকুম হিন্দু দাদা ও দিদিদের প্রতি আন্তরিক শুভেচ্ছা সম্মানিত এলাকাবাসী আগামী কমলাপুর উপজেলা পরিষদ নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি যিনি আপনাদের সুপরিচিত একান্ত আপন জন জন দর্দি অন্যের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর আপনাদের প্রিয়ভাজন এলাকার কৃতি সন্তান সাত ও যোগ্য ব্যক্তি আপনাদের বোন আপনাদের আপা মোসম্মত ইশরাত জাহান চুমকি আপা ইশরাত জাহান চুমকি আপাকে মহিলা ভাইস চেয়ারম্যান পদে মহিলা ভাইস চেয়ারম্যানের পদে হাস মার্কাইয়ে মার্কাই হাস মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পক্ষে ප්‍රශස්ත করুন এবং একই সাথে বজ্র আওয়াজ তুলুন আপনার আমার মার্কা হাস মার্কা সবার সেরা মার্কা হাস মার্কা জনপ্রিয় মার্কা হাস মার্কা শান্তিপ্রিয় মার্কা

অন্য উন্নয়ন সম্মানিত এলাকাবাসী মনে রাখবেন উন্নয়নের মার্কা হাস্য মার্কা উন্নয়নে অংশ নির্ণে হাস্য মার্কাই ভোট দিন উন্নয়নে শপথ নির্ণে হাস্য মার্কাই ভোট দিন ভোট দিন ভাই ভোট দিন হাস্য মার্কাই ভোট দিন আর মাত্র কয়েক দিন এই মাছের সিদ্ধান্ত নির্ণে হাস্য মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিন দিকে দিকে একই শুনি হাস মার্কার বিজয়ের ধ্বনি বিজয়ের মালা পড়বে কারা চমকি আপার হাস মারকার ভোটার যারা একটি সুশৃঙ্খল আধুনিক ও উন্নয়নমুখী সমাজ গঠন এবং স্মার্ট আপা ছাড়া আবার কে আর তাই তো প্রিয় এলাকাবাসী যাবার পথে বলে যাই ইসরাত জাহান চমকি আপার হাস মার্কাই ভোট চাই এলাকা কে বলে যাই হাস মার্কাই ভোট চাই মা বন্ধের বলে যাই মার্কাই ভোট চাই হিন্দু মুসলিম ভাই ভাই হাঁস মার্কাই চুমকি আপার হাঁস মার্কা জনপ্রিয় মার্কা চুমকি আপার হাঁস মার্কা প্রিয় মার্কা চুমকি আপার মার্কা প্রিয় নিষ্ঠর মার্কা হাস্য মার্কা মেজ দ্যাদয়ের মার্কা হাস্য মার্কা কি সুন্দর মার্কারে ভাই সে তো হাস্য মার্কারে ভাই হাস্য মর্কে ভোট ছয় আল্লাহ তুমি দয়া বান হাস্য মার্কার রেখো মান আল্লাহ তুমি মেহের বান জাহান চমকি আপার অপর রেখুমান প্রিয় এলাকাবাসী সাদা মাডা মঞ্জার ইসরাত জাহান চমকি আপা নামতার চমকি আপার মারকা হাস মারকা চমকি আপা জগলক জয়ের মালা তারি হগগো জয়ের মালা পরবে কারা হাস মারকার ভোটার যারা হাস মারকা দেখিয়া ভোট দিবেন হাসিয়া চারিদিকে হুলিয়া হাস মারকাই ভোট দিবেন মন খুলিয়া আমরা দিব আপনারা দিন হাস মার্কাই ভোট দিন মনে রাখবেন একটি সুন্দর সমাজ গঠনের মার্কা হাস মার্কা মায়ের কোলে শিশুর ডাক হাস মার্কা জিতে যাক জিতেই যাবে ইনশাল হাস মার্কা প্রিয় এলাকাবাসী হাস মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনায় আমি জামান রায়হান এবং আমি ফারহা রহমান এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে